হ্যালো বন্ধুরা, চলে এসছি এবারে আমাদের এই যে আমাদের New Town Central Mall, central মলের ওখানে যে সেন্ট্রাল পার্ক আছে, এখানে আমাদের সব সময়ের জন্য মেলা, আনন্দ, উৎসব লেগেই থাকে। আর এবারে এই তো কিছুদিন আগে এক মাস হলো ট্রেড ফেয়ার মেলা গেল, আবার এখন চলে এলো হস্তশিল্প মেলা। আসুন আপনাদেরকে দেখাই, রোববার থেকে শুরু হবে। আপনাদেরকে সমস্ত কিছু, এখন এদের আয়োজন চলছে, সমস্ত শিল্পীরা চলে এসছে এবং তাদের সম্ভার নিয়ে চলে এসছে। এই সম্ভারগুলো আস্তে আস্তে করে ওরা গোছাচ্ছে, আস্তে আস্তে করে প্যান্ডেল হচ্ছে। আপনাদের কাছে সব কিছু তুলে ধরবে এরা, শিল্পীরা, তাদের নিজস্ব প্রতিভা, তাদের নিজস্ব গুণের সম্ভার আপনাদের কাছে তুলে ধরবে এবং আপনারাও আসবেন এই মেলা প্রাঙ্গণে। আর আমাদের তো নিত্য নতুনই আনন্দের আনন্দ উৎসব। এবার দেখুন হস্তশিল্প মেলার কিছু কিছু জিনিস যেগুলো তৈরি হচ্ছে, মানে সম্ভারগুলো আমি আপনাদের কাছে তুলে ধরছি। হস্তশিল্প মেলা 2020-25, এটা হচ্ছে সেন্ট্রাল মলের সামনে, নিউ টাউন।
2025, 2026।
আর এটা হচ্ছে 21শে নভেম্বর থেকে 14ই ডিসেম্বর, দুপুর 1টা থেকে রাত্রি 8টা 30 পর্যন্ত। আর এখানে কোনো টিকিট লাগে না। এই যে সব শিল্পীরা, হস্তশিল্প মেলার গৌরব আমাদের সব শিল্পীরা।
বিভিন্ন জেলা থেকে সমস্ত শিল্পীরা তাদের শিল্পের সম্ভার নিয়ে কিন্তু চলে এসছে। তাদের এখন শুধু এগুলোকে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে প্রদর্শনী করার জন্য তাদের তোড়জোড় চলছে। আর এখানে একটা শিল্পীর সাথে আলাপ হলো, শুনুন তার কথা।
আচ্ছা, এই যে কাগজটা, এই কাগজটা কিসের? এই কাগজটা
এটা আমাদের ডিআইসির চিঠি, লেটার।
আচ্ছা, এটা দিয়ে কি হবে?
এটা নিয়ে এসে এটা স্টলের জন্য।
আচ্ছা,
যে সিরিয়াল নাম্বার আছে, এটা চিঠিতে, মানে বুঝতেই পারছেন, এগুলো না নিয়ে এলে স্টলে বসা যায় না।
আচ্ছা আচ্ছা,
এটা ডিআইসির চিঠি।
এটা তোমরা কি করবে, জমা দেবে এটা?
এটা জমা দেওয়া।
পশ্চিমবঙ্গ সরকারের ওখানে জমা দেবে?
না না না, কাউকে জমা দিতে হবে না, এটা আমাদের প্রমাণপত্র যে আমরা একটা শিল্পী।
তাহলে আচ্ছা, তোমরা শিল্পী সেই হিসেবে একটা, ও শিল্পীর প্রমাণপত্র, এটাই হচ্ছে বড় কথা।
অফিস থেকে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
তার সেই হিসাবে তোমরা এখানে স্টল দেবে, তোমাদের যে হাতের যে কাজ, তোমাদের যে এটা শিল্পকলা, সেগুলো তোমরা এই মেলাতে আমরা দেখবো, প্রদর্শন করবে না দর্শককে দেখানোর জন্য।
এসেছি। হ্যাঁ, সেটা প্রদর্শন করব।
ও, এটাই হচ্ছে তাই, মানে এটা বিশাল বড়।
আমাদের অফিস থেকে এটা প্রমাণপত্র দিয়েছে তোমরা শিল্পী।
এটা হচ্ছে বিশাল বড়, এটা তোমাদের সম্মান।
হ্যাঁ, আমাদের সেটার প্রমাণ।
এটা তোমরা যে শিল্পী তার সম্মান হচ্ছে এটা, সেটাই তার প্রমাণপত্র, এবং এটাই তোমরা এখানে দেখিয়ে স্টলটা নেবে।
হ্যাঁ, স্টলটা পাবো পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আমরা স্টলটা পাবো আমাদের অফিস তরফ থেকে, এটাই আমাদের প্রমাণপত্র হিসাবে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, শিল্পীর প্রমাণপত্র এটা বলো, এমনি না। হ্যাঁ ঠিক আছে। কোন জেলার?
বীরভূম জেলা,
বীরভূম জেলার। বীরভূম জেলার কিসের ওপরে আপনাদের এটা কাজটা?
কাঁথা স্টিচের ওপরে, হস্তশিল্পী কাঁথা স্টিচ।
ও বীরভূম কাঁথা স্টিচের ওপরে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
নমস্কার, সবাই ভালো থাকবেন।